তাহলে
থেকে আজকে যে প্রোগ্রামটি করা হয়েছে এবং উপস্থিত রয়েছেন আমাদের উত্তর দিনাজপুর জেলার জন্য এবং আইএসএ কর্মীদের পাশে থাকার জন্য যারা জল জীবন মিশনে কাজ করে, আমি দক্ষিণ দিনাজপুর জেলাতে আমরা এই INTTUC শ্রমিক ইউনিয়ন সংগঠনের মধ্যে আমরা জল জীবন মিশনে আইএসএদের কথা বলবো, তাদের ফুল সাপোর্ট নেতৃত্বের তরফ থেকে থাকবে অবশ্যই। এটা নিশ্চিত যে আমরা উত্তর দিনাজপুর থেকে আমাদের নেতৃত্ব যারা রয়েছে এই আইএসএদের পাশে থাকা খুব প্রয়োজন, কেননা আগামী দিন এরা প্রত্যেকটা পরিবার একটা করে ভোটে করবেন এবং তার সঙ্গে এই জল জীবন মিশনের কাজটা করবেন এবং যে যে সমস্যাগুলো রয়েছে, নেতৃত্বরা রয়েছে, নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এবং আমি তার সঙ্গে একটা কথা হচ্ছে, সেই বিষয়গুলো আমি সব পরিষ্কারভাবে এখানে আমি নিয়ে এসেছি তার ডাটাটা, সেটা আমি তুলে দেবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। INTTUC জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কানাই দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রঞ্জিত দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্দীপ দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাদা, আজকে কারা জয়েন করলেন এবং কোন দল থেকে জয়েন করলেন?
এখানে জেলা থেকে জল স্বপ্ন প্রকল্পের আমাদের জেলায় যে নটা ব্লক আছে, নটা ব্লক থেকেই যারা এই জল জীবন মিশনের ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সি হিসাবে যারা ব্লকে ব্লকে কাজ করছেন, এক একটা ব্লকে আটজন করে আছেন ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সি। এদের কাজ হলো জল যেটা সাপ্লাই হচ্ছে সেই ব্যাপারে দেখাশোনা করা, কোথাও যদি জলের বেশি অপচয় হচ্ছে বা টেপ ভেঙে গেছে, মোদ্দা কথা জলের সাপ্লাইয়ের ব্যাপারটা এনারা দেখেন। এরা প্রত্যেকটা ব্লক থেকে আটজন করে আছেন, নটা ব্লক থেকে সবাই তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছেন। আমাদের এখানে জেলার INTTUC-র যিনি সভাপতি আছেন রামদেব সাহানি আছেন, ব্লকের যারা আছেন দায়িত্বে INTTUC-র তারা সবাই উপস্থিত আছেন। আমাদের রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি অরিন্দম সরকার সহ সবাই এখানে উপস্থিত ছিলেন। এখন সবার উপস্থিতিতে ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সির জেলার যে 72 জন আছেন, তারা 72 জনই যোগদান করেছেন। ওনাদের বিভিন্ন দাবি দাওয়া আছে যে ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সির যারা কাজটা পান, তারা এনাদেরকে খুব বঞ্চিত করছেন। হয়তো যে টাকা দেওয়ার কথা সেই টাকা দিচ্ছেন না, বা যেই মাসে বেতনটা সব মাসে সঠিক বেতন দিচ্ছেন না। তো বিভিন্ন দাবি দাওয়া ওনাদের আছে। আমাদের জেলায় যিনি ইনটাকের দায়িত্বে আছেন রামদেব সাহানি আছেন, এবং প্রত্যেক ব্লকে যারা ইনটাকের দায়িত্ব আছেন তারা সবাই মিলেই ওনাদের সঙ্গে আলোচনা করে ওনাদের যেই দাবি দাওয়াটা আছে সেটা ন্যায্য দাবি দাওয়া, নিশ্চয়ই ন্যায্য দাবি দাওয়া আছে, সেটা নিয়ে যারা এজেন্সি যে আছেন, যে এজেন্সির দায়িত্বে আছেন সেই এজেন্সির সঙ্গে কথা বলে যে কেন ওদেরকে বঞ্চিত করা হচ্ছে, সেই হিসাবে ওনারা আন্দোলনটা করবেন।
কোনো রাজনৈতিক দল করতেন যারা আজকে জয়েন করলেন, কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন?
ওনারা সব জল জীবন মিশনে ইমপ্লিমেন্টিং এজেন্সি হিসাবে ছিলেন। ওনারা ঠিক সঠিকভাবে সেইভাবে রাজনীতি করতেন না, সবাই তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এসেছে।
আপনার নাম, আপনি দলে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম রামদেব সাহানি, উত্তর দিনাজপুর জেলা INTTUC president.
এই প্রত্যেকটা ব্লক থেকে কর্মীরা যোগ দিলেন আজকে, অনেক যারা জল স্বপ্নের সাথে কাজ করতেন, কতটা লাভবান হবে আপনাদের?
অবশ্যই আমাদের সাংগঠনিক লাভ হবে এবং সাংগঠনিক মজবুত হবে। ওরা জল জীবন মিশন থেকে গোটা জেলার প্রায় 80 থেকে 90 জন ওরা এই জল জীবন মিশনের যে একটা কর্মসংস্থান আছে সেখানে তারা দীর্ঘদিন থেকে কাজ করে। ওরা দীর্ঘদিন থেকে বঞ্চিত হচ্ছিল এবং আমাকে প্রায় 1-1.5 মাস থেকে বলছিল যে আমরা শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত হব। সেই মোতাবেক আমি তাদেরকে কথা দিই এবং আজকে ডেট করেছিলাম। আমাদের যে জেলার অভিভাবক সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয়, ওনার হাত দিয়ে আমাদের যে যারা জল জীবন মিশনে যারা কাজ করে সবাই ওনার পার্টির পতাকা তলে সবাই এসেছে এবং INTTUC শ্রমিক সংগঠন করবেন, এটাই আমরা ওনাদেরকেও বার্তা দিলাম। ওনারাও আজকে আমাদের শ্রমিক সংগঠনের পক্ষে সাথে পাশে থাকবে এবং সব থেকে খুবই ভালো লাগছে যে আমাদের উত্তর দিনাজপুর জেলার যে পার্টির মূল আমাদের যে অভিভাবক কানাইলাল আগরওয়াল মহাশয়ের হাত দিয়ে তারা আমাদের পার্টিতে আজকে যোগদান করলেন। এটাই সব থেকে ভালো খবর এবং আমরা আগামী দিনেও তাদের পাশে আমরা সাথে পাশে থাকবো এবং ওনারাও আমাদের পাশে থাকবে। এটাই ছিল আজকের আমাদের কর্মসূচি।